গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আমাদের কাঁকরোল গাছ হয়েছে, এই দেখো কাঁকরোল ধরেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কাঁকরোল হয়েছে, ছোট ছোট কাঁকরোল হয়েছে। এই গাছটায় কাঁকরোল গাছ উঠে গেছে, দেখো কোথায় কোথায় কাঁকরোল গাছ চলে গেছে। দেখো ফুল গাছ পুরো ঝাঁপিয়ে ধরেছে। আর দেখো এই কাঁকরোলগুলো না পোকায় ধরেছে, পুরো হলুদ হয়ে যাচ্ছে। ঠিক আছে দাঁড়াও, কোথায় যেন কাঁকরোল ধরেছে দেখলাম। না না ওদিকে না, এদিকে এদিকে দুটো বড় বড় কাঁকরোল হয়েছে। প্রতিদিন না দেখতে হয়। এই দেখো দাঁড়াও দেখি পারি, তারপর তোমার দেখাচ্ছি। দেখেছো কত বড় বড় কাঁকরোল দুটো হয়েছে। টান দে, আমি নিচে ছিঁড়ছি।
আমি ছিড়বো,
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। হ্যাঁ আগা আগা নিচ দিয়ে যা।
আমি ছিড়বো,
হ্যাঁ ছেড়।
ছিড়বো। ওই কোথায় গেল?
হ্যাঁ ওই তো দেখো, হ্যাঁ দেখো কত বড় হয়েছে, দেখতে পাচ্ছ?
এইটা।
মোড়াতে হয়। হ্যাঁ আরেকটা ছিল তো। দেখো কত বড় কাঁকরোল হয়েছে, এর আগে অনেকগুলো খেয়েছি। এই দেখো, ধর ধর, দেখো কত বড় বড় দুটো কাঁকরোল হয়েছে। গাছে না আরো কাঁকরোল আছে, কিন্তু ওগুলো ছোট ছোট। না যা, কোটাটা রেখে, কোটাটা রেখে আয়।
বড় বড় কাঁকড়া।
বড় বড় না, যা নিয়ে যা, রেখে আয়।
থামিয়ে।
কি আমাদের ঘর রেখে আসবি। এই দেখো একটা ছোট কাঁকরোল দেখতে পাচ্ছ? বাড়ির সামনের অবস্থা দেখো, দেখেছো? এই দেখো চাল কুমড়ো গাছ হয়েছে। দেখেছো বন্ধুরা, আমাদের না কাঁকরোল গাছটা নারকেল গাছে উঠে গেছে। আর আমাদের বাড়ির সামনেটা এখন পুরো সবুজ সবুজ, কি দারুণ লাগছে বলো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।